ওয়েলকাম টু দা সেট অফ সেন্স অফ হিউমার থ্যাংক ইউ ভাবির হাতটা ছাড়তে ইচ্ছা করছে না ভাবি আপনার হাতটা ধরে এবং আপনার চেহারাটা দেখে কেন জানি মনে হচ্ছে এই হাতটা ধরেছি রাত্রির এবং চেহারাটাও রাত্রির জনপ্রিয় অভিনেত্রী যার সাথে হাকিম মাইড স্ক্যান্ডেল ছিল প্লিজ আমাদের কিন্তু নিচে বসে অভ্যাস আছে আপনি জানেন আমাদের দক্ষিণ হওয়ার বাসায় কিন্তু আমরা মাটিতেই কথা বলি আর কি ভাবি বলছি ভাবি বলছি দেবর বলে গান গাইছি মানে যদি কখনো বিয়ে করার সিদ্ধান্ত নেন আমার বিষয়টা একটু বিবেচনায় রাখেন আমারও দুইটা সন্তান আপনারও দুইটা সন্তান চার সন্তান মিলে আমরা একটা সুখী আমার তো আমার তো আমার তো মানে কি বলবো যে ওই ধরনের বিবেচনা করার মতো আপনি বলার পরে আমার কাছে মনে হচ্ছে যে ওই যে আপনি একটু আগে বলছেন যে উল্টাপাল্টা প্রশ্ন করলে আমারে বকা দেন এখন তো মনে হচ্ছে দেই একটা থাপ্পড় বকা না একটা থাপ্পড় দিতে ইচ্ছা করছে থ্যাঙ্ক ইউ কেমন আছেন আপনি খুব ভালো আপনাকে অনেক আমি নাচতে দেখেছি গাইতে দেখেছি এবং আপনার সিনেমা অনেক দেখেছি আপনার হাতটা ছোবার ইচ্ছে ছিল পূরণ হয়ে গেল

আবেগ অনেক সময় ভুল হয় আপনার কি আবেগটা ভুল ছিল না যখন করেছি তখন তো ভুল মনে হয়নি মাঝে মধ্যে ভুল মনে হয় এখন কিন্তু তারপরে আবার মনে হয় না ঠিকই আছে ঠিকই আছে কারণ লাইফ এক ধরনের অ্যাডজাস্টমেন্ট এক ধরনের অবশ্যই অবশ্যই কিন্তু যখন আপনি শুনেন সৌদ ভাই স্বাগতার হাত ধরে চলে যাচ্ছে দূরে তখন আপনার কেমন লাগে ওই ওটা শুনেছি দেখিনি তো মানে শুনেছি অবশ্যই শুনেছি আমার সামনে যায়নি হাত ধরে তবে একটা মজার কথা বলি কেউ যদি চলে যেতে চায় ওয়েলকাম টু লিভ গো ওয়ে এটা ভালো স্ট্র্যাটেজি আপু এবং আপনি এই এই জায়গায় অনর থাকবেন কারণ আপনি এত মার্জিত এবং এত একটি আইকন আমাদের জন্য যে সৌদ ভাই চলে গেলে যাবে আমি তো আছি জিতু আছে বা কে নাই আপনার জন্য বলেন তুমি ছিয়াত্তর সাতাত্তর সালে ঘুড্ডি দিয়ে যেটা করতে পারো বাংলা সিনেমার কোনো চেঞ্জ জানতে পারো

হামিদ কেন এই নামটা জয় ভাই বিকজ আমার হাই অনেক কেন আমি বলছি একটি নাটক করেছিলাম এবং সেই নাটকে ভূতের ভয়ে প্রায় ওকে জড়িয়ে ধরতে হতো আচ্ছা জড়িয়ে ধরার সময়

এবং জয় ভাইয়ের অনেক লম্বা লম্বা ডায়লগ ছিল ডায়লগ গুলো অনেক বড় বড় ছিল যেগুলো দিতে জয় ভাই খুব অসুবিধা হইতেছিল তুমি লাইনে ওই লাইনে কোশ্চেন করলে আরো ভালো হবে তাই না এখন কিন্তু আমার তোমার টাইম কিন্তু চলে যাবে তুমি সুমন ভাইকে কিছু জিজ্ঞেস করো